হ্যালো মমস অ্যান্ড ড্যাডস, আজ আমরা শিখব কিভাবে বাচ্চাদের জন্য সুস্বাদু আর পুষ্টিকর পাস্তার রেসিপি বানাবেন, যা বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে। পাস্তায় দুধ ও চিজের জন্যই ক্যালসিয়াম ও প্রোটিন পাচ্ছে বাচ্চারা, তো এটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট মিল। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। আমাদের পাস্তা রেসিপিতে প্রয়োজন হবে পাস্তা, টমেটো, গাজর, পেঁয়াজ, সামান্য ময়দা, দুধ আর চিজ। এইসব দিয়ে আমরা তৈরি করব টেস্টি আর হেলদি পাস্তা। তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা বাচ্চাদের অন্যান্য খাবার রেসিপিগুলো দেখোনি আমার চ্যানেলের, তোমরা চাইলে আমার এই ভিডিওটা দেখার শেষে সেগুলো দেখে আসতে পারো। আমাকে আরও ভিডিও করার জন্য উৎসাহিত করে তোমাদের একটি লাইক এবং একটি কমেন্টের মাধ্যমে, তাই তোমরা ভুলেও এই জিনিসটা মিস করতে ভুলবে না। পাস্তাগুলো সেদ্ধ করার জন্য আমি গরম পানিতে সামান্য পরিমাণে তেল দিয়েছিলাম। গরম পানিটা একটু ফুটন্ত হয়ে গেলে এরপরে তোমরা পাস্তাগুলো দিয়ে দেবে। পাস্তাগুলো সিদ্ধ করে নেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। যখনই দেখবেন 2 থেকে 3টা বলক উঠেছে, ঠিক তখনই পাস্তাগুলো নামিয়ে নেবেন এবং নর্মাল টেম্পারেচার পানি দিয়ে ছেঁকে নেবেন। প্যান কড়াইতে দিয়েছি সামান্য পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি দিতে পারেন। এরপরে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর এবার আমি দেব আগে কেটে রাখা গাজর ও টমেটো কুচি। গাজর ও টমেটোগুলো ভেজে নেব। এবার আমি দিয়ে দেব একটি ঢাকনা। চুলার হিট মিডিয়াম রেখে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যেন ভিতরের গাজর ও টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি দিয়েছি 1 চামচ পরিমাণ মতো ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। ময়দা দেওয়ার পর কিন্তু ভালো মতো নিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। তো এরপর আমি দেব 1/3 কাপ পরিমাণ মতো গরুর দুধ। আপনার বাচ্চার বয়স যদি 1 বছর নিচে হয়ে থাকে তাহলে গরুর দুধের বদলে ফর্মুলা দুধ ইউজ করতে পারেন। এরপরে আমি সবগুলো উপকরণ অনবরত নেড়ে যাব। এর সাথে আমি দিয়ে দেব 1 স্লাইস চিজ। আমরা সবাই জানি গাজরে থাকে ভিটামিন এ, চোখের জন্য খুবই ভালো। টমেটো থাকে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর পেঁয়াজে থাকে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা বাচ্চাদের সংক্রমণ থেকে রোধ করে থাকে।
দুধ ও চিজে থাকে ক্যালসিয়াম ও প্রোটিন, যা বাচ্চাদের হাড় ও দাঁত মজবুত করে। এবার আমি দিয়ে দেবো সেই সেদ্ধ করা পাস্তাগুলো। ভালো করে আবারও অনবরত নেড়ে নেব। এর সাথে আমি আরও কিছু অ্যাড করেছি, সামান্য পরিমাণ মতো গোলমরিচ আর সামান্য লবণ। তো আপনার বাচ্চার বয়স যদি 1 বছর নিচে হয়ে থাকে তাহলে লবণ এবং গোলমরিচটা স্কিপ করে নিতে পারেন। দেখুন, বাচ্চাদের সুস্বাদু ও নরম আর পুষ্টিকর পাস্তা প্রস্তুত। ছোট বাচ্চারা খেতে খুব ভালোবাসবে। আর হ্যাঁ, এতে রয়েছে সবজি, প্রোটিন আর ক্যালসিয়ামে ভরপুর। আপনাদের বাচ্চাদের খাওয়ানোর জন্য সহজ আর সুস্বাদু রেসিপি। পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।